নমস্কার বন্ধুরা, মা মেয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিম কোরমা। তার জন্য দেখুন, এখানে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন ও এক টুকরো পাতিলেবুর রস। এখন আমি ঢাকা দিয়ে সুন্দরভাবে ডিমটা আমি সেদ্ধ করে নেব। এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা আমি এখন একটু লাল করে ভেজে নেব। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা ও 10-12টার মতো কাজু বাদাম ও একটু নুন। একটু ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এখন আমি 5 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখছি আমার এরকম পেঁয়াজটা সেদ্ধ হয়েছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এটি ঠান্ডা হলে আমি পেস্ট করে নেব। এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে আমি লম্বা করে কেটে নিয়েছি, এটা আমি ব্রেস্তা করে নেব। ব্রেস্তা মানে ঠিক বাদামি কালারটা। এই যে দেখুন আমার ব্রেস্তা হয়ে গেছে। এখন আমি ব্রেস্তাটা তুলে নিচ্ছি। যে একটি পাত্রে আমি ব্রেস্তাটা তুলে নিলাম। এই যে ডিমগুলো আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, এখন আমি কেটেও নিয়েছি। এখন ওপর থেকে একটু নুন ও একটু গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি ডিমগুলো এক এক করে ভেজে নেব। কুসুমের দিকটা আমি তেলেতে আগে দিচ্ছি। সব ডিমগুলোই আমি দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু নুন ও একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ খুব সুন্দর লাল করে ভাজা হয়েছে, আমি আর এক পিঠ সুন্দরভাবে ভেজে নেব। দু পিঠই আমার খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এখানে আমি কিছু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি, একটা এলাচ, একটা দারচিনি ও 4-5টার মতো লবঙ্গ। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। ততক্ষণই কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা গেছে। এই যে খুব সুন্দর আমার কষানো হয়েছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো। তারপর একটু জল দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
তারপর আমি যে পেস্টটা করব বলেছিলাম সেই পেস্টটা আমার করা হয়ে গেছে। এখন সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়েও আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। 10 মিনিট ধরে আমি এখন এভাবে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। খুব সুন্দর আমার একটা গন্ধ বেরিয়েছে, এই যে খুব সুন্দর তেলও ছেড়েছে। আমি এখন 3 চামচের মতো টক দই দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আমি আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাসুরি মেথি। আবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম 3টি চেরা কাঁচা লঙ্কা, তারপর হাফ চামচের মতো গোটা গরম মশলা বাটা। সব কিছু দিয়ে এখন আবারও সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব। এই যে ওপর থেকে আমি যে ব্রেস্তাটা করে রেখেছিলাম সেই ব্রেস্তাটা দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমার একদম রেডি হয়ে গেছে ডিম কোরমা। আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ লাগবে। প্রতিদিন রোজ রোজ একই রকম ডিমের রান্না খেতে তো ভালো লাগে না, তাই এভাবে একবার বানাবেন।